বিগত সালের বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সবসময় এসেছে এমন গুরুত্বপূর্ণ একচল্লিশটি এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবেন। জাতিসংঘের মূল মন্ত্র হল এ পৃথিবী আপনার। জাতিসংঘের মূল মন্ত্র হল এ পৃথিবী আপনার। জাতিসংঘের পতাকার রং কেমন? হালকা নীল। জাতিসংঘের পতাকার রং হালকা নীল। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং আছে? নীল ও সাদা। জাতিসংঘের পতাকায় নীল ও সাদা রং আছে। জাতিসংঘ আত্মপ্রকাশ করে কবে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে আত্মপ্রকাশ করে। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ দিবস পালিত হয় কত তারিখে? চব্বিশ অক্টোবর। জাতিসংঘ দিবস চব্বিশ অক্টোবর, কারণ জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবর গঠিত হয়, এজন্য চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদ কোথায় স্বাক্ষরিত হয়? San Francisco. উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদ সান ফ্রান্সিসকোতে স্বাক্ষরিত হয়। জাতিসংঘ সনদ কবে কার্যকরী হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ সনদ উনিশশো পঁয়তাল্লিশ সালে কার্যকরী হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদে মোট কতটি দেশ স্বাক্ষর করেছিল? একান্নটি। জাতিসংঘ সনদে মোট একান্নটি দেশ স্বাক্ষর করেছিল। কতটি দেশ জাতিসংঘ সনদের মূল স্বাক্ষরকারী? এই প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ছিল। এখানে সঠিক উত্তর হবে পঞ্চাশটি। অপশনে যদি একান্নটি থাকতো সেক্ষেত্রে সঠিক উত্তর একান্নটি হবে। জাতিসংঘের মূল সনদ প্রথম দিন পঞ্চাশটি দেশ স্বাক্ষর করে, পরবর্তীতে আরও একটি দেশ স্বাক্ষর করে, এজন্য মোট একান্নটি ধরা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্র কত ছিল? এই প্রশ্নটি দুইবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। এক্ষেত্রে সঠিক উত্তর একান্নটি হবে, কারণ অপশনে পঞ্চাশ এবং একান্ন দুটিই রয়েছে। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? পোল্যান্ড। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও পোল্যান্ড রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়। কোন সংস্থাটি আন্তর্জাতিক বিরোধ সমাধানের চেষ্টা করে?
The United Nations. The United Nations বা জাতিসংঘ বা ইউএনও সংস্থাটি আন্তর্জাতিক বিরোধ সমাধানের চেষ্টা করে। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? League of Nations. জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান League of Nations. League of Nations কোন সালে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। লিগ অব নেশনস উনিশশো ছেচল্লিশ সালে বিলুপ্ত হয়। এই প্রশ্নটি অনেকের ভুল হতে পারে, কারণ জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবর গঠিত হয়, এজন্য আমরা ভুল করে উনিশশো পঁয়তাল্লিশ দিতে পারি। কোন দেশ পূর্বে জাতিসংঘের সদস্য ছিল, বর্তমানে নেই? তাইওয়ান। তাইওয়ান পূর্বে জাতিসংঘের সদস্য ছিল, বর্তমানে নেই। ইন্দোনেশিয়া কত সালে জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছিল? উনিশশো পঁয়ষট্টি সালে। ইন্দোনেশিয়া উনিশশো পঁয়ষট্টি সালে জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছিল। কোনটি জাতিসংঘের সদস্য নয়? Vatican City. Vatican City জাতিসংঘের সদস্য নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ছিল। জাতিসংঘের সদস্য নয় কোনটি? তাইওয়ান। ভ্যাটিকান সিটি ও তাইওয়ান জাতিসংঘের সদস্য নয়। সুইজারল্যান্ড জাতিসংঘের সদস্যপদ লাভ করে কত সালে? দুই হাজার দুই সালে। সুইজারল্যান্ড দুই হাজার দুই সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ প্যালেস্টাইন। জাতিসংঘে প্যালেস্টাইন রাষ্ট্রের পদমর্যাদা কি? রাষ্ট্রীয় পর্যবেক্ষক। জাতিসংঘে প্যালেস্টাইন রাষ্ট্রের পদমর্যাদা রাষ্ট্রীয় পর্যবেক্ষক। The world largest international organization and a successor to the League of Nations is U N O. U N O বলতে কি বোঝায়? United Nations Organization. জাতিসংঘ কোন প্রধান উদ্দেশ্যে স্থাপিত হয়? যুদ্ধের অভিশাপ থেকে বিশ্বকে রক্ষা করার জন্য। জাতিসংঘ যুদ্ধের অভিশাপ থেকে বিশ্বকে রক্ষা করার জন্য স্থাপিত হয়। জাতিসংঘের উদ্দেশ্য কি?
আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। জাতিসংঘের উদ্দেশ্য আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাম্প্রতিক সাধারণ জ্ঞান এবং বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো সবসময় এসেছে এগুলো থেকেই অধিকাংশ প্রশ্ন করা হয়। এই ভিডিওগুলো আপনাদের সহায়ক হলে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। কোন আন্তর্জাতিক সংস্থার পতাকায় জলপাই গাছ দেখা যায়? জাতিসংঘ। জলপাই গাছ কিসের প্রতীক? শান্তির প্রতীক। জলপাই গাছ শান্তির প্রতীক। The significance of peace is denoted by which of the following symbol? Olive branch. এখানে পতাকার তথ্য দেওয়া রয়েছে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? এ ধরনের প্রশ্ন হলে পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সঠিক উত্তর জেনেভা। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। জাতিসংঘের সনদ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষার সংখ্যা কতটি? ছয়টি। জাতিসংঘের সনদ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষার সংখ্যা ছয়টি। জাতিসংঘে বর্তমানে কয়টি ও কি কি ভাষায় সরকারি কাজকর্ম চলে? ছয়টি। ইংরেজি, চীনা, ফ্রেঞ্চ, রুশ, স্প্যানিশ, আরবি। জাতিসংঘের কার্যকরী ভাষা দুটি হল ইংরেজি ও ফরাসি। জাতিসংঘের কার্যকরী ভাষা দুটি হল ইংরেজি ও ফরাসি। এই প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে। জাতিসংঘের কার্যকরী ভাষা কয়টি? দুইটি। অপশনে ফরাসির পরিবর্তে ফার্সি থাকতে পারে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য রাষ্ট্র কোনটি? মোনাকো। জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য রাষ্ট্র মোনাকো। আয়তনে বৃহত্তম দেশ রাশিয়া, ক্ষুদ্রতম মোনাকো। জনসংখ্যায় পূর্বে বৃহত্তম দেশ চীন ছিল, বর্তমানে ভারত হবে, এবং ক্ষুদ্রতম দেশ টুভ্যালু। সাম্প্রতিক সাধারণ জ্ঞান। দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ফিলেমন ইয়াং। দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ফিলেমন ইয়াং। জাতিসংঘ শিল্পোন্নয়ন সংস্থা ইউএনআইডিও এর বর্তমান সদস্য কতটি?
একশো তিয়াত্তরটি। চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ কোন দেশ ইউএনআইডিও এর একশো তিয়াত্তরতম সদস্যপদ লাভ করে? সলোমন দ্বীপপুঞ্জ। চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ সালে সলোমন দ্বীপপুঞ্জ ইউএনআইডিও এর একশো তিয়াত্তরতম সদস্যপদ লাভ করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।